এমন ভাবে তৈরি করেছেন এখন আর আপনি কারো গায়ে হাত তুলতে পারবেন না পুলিশকে তারা এমনকি না দেখেন আজকে আমাদের জজ বিশ্বাস করছে না কেউ আস্থায় নিচ্ছে না আমরা বিভিন্ন আদালতে যে সমস্ত কাম কাজ দেখি এখন আওয়ামী লীগের কি নিয়ে তো আমার ভাবনার বিষয় না আওয়ামী লীগ আসতে পারলো কি পারলো না বা তা আসা উচিত কি উচিত না এটা তো আমার ভাবনার বিষয় না আমি করতে আওয়ামী লীগের প্রতি কোন সহানুভূতি দেখাতে কারণ গত পনেরো বছরে আওয়ামী লীগ আমাদের প্রতি বিএনপির প্রতি বিএনপির প্রতি ন্যূনতম সহানুভূতি দেখায় নাই বরং আমাদের অত্যাচার করেছে আমাদেরকে মারধর করেছে আমাদেরকে নির্বাচনে নিয়ে হেনস্থা করেছে অবমানিত করেছে এবং আমাদের জনগণের সামনে বিভিন্নভাবে আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করেছে দুই সালের নির্বাচনে আমি বিএনপির পক্ষে নির্বাচন করতে গিয়ে আমি সেখানে নির্মম ভাবে হেনস্থা হয়েছি আমার ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে জেলে দেওয়া হয়েছে আমাকে নির্মম ভাবে পিটানো হয়েছে আচ্ছা আওয়ামী প্রতি আমার কোন সহানুভূতি নাই কিন্তু আওয়ামী একটি রাজনৈতিক দল আমি যেই টুর্নামেন্টে খেলবো সেই টুর্নামেন্টে সে একটি রাজনৈতিক দল সে আমার প্রতি খারাপ ব্যবহার করেছে বলে আমি তার সঙ্গে খারাপ ব্যবহার করব আমি এই রাজনীতি বিশ্বাস করি না ফল পেয়েছে ক্ষমতা ধরে রাখতে পারে নাই তার রাজনৈতিক সে সে অনেক বড় বড় কথা বলেছিল পালাবে গেছে না সে মরবে বাংলা মাটিতে তাও পালাবে না আজকে সে পালিয়ে গেছে হয়তো শেখ হাসিনা পালায় নাই কারণ শেখ হাসিনা দুর্দন্ত প্রভাবেই সরকারি হেলিকপ্টার দিয়া বিমান বাহিনী হেলিকপ্টার দিয়ে সে ফ্ল্যাগ বাংলাদেশ থেকে চলে গেছে কিন্তু বাকি যারা যে কাওয়া কাদের সহ বাকি যে সব বড় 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 কথা বলতো তারা সব রাতের অন্ধকারে পালিয়ে গেছে পালিয়ে গিয়ে নিরাপদ আশ্রয় আছে এখন পর্যন্ত তারা নেতা কোনো খোঁজ খবর নিচ্ছে না কোন রকম রাজনৈতিক অবস্থান তারা পরিষ্কার করতেছে না সেখানে আমরা কেন আগ বাড়িয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বল আওয়ামী লীগের ভোট তো পাঁচ এর নিচে নেমে আসছে আপনি দেখেন গত তিনটা দুইটা নির্বাচন হয়েছে দুই হাজার চোদ্দ সাল নির্বাচন দুই হাজার চোদ্দ নির্বাচন দুই হাজার দুই হাজার নির্বাচন দুই নির্বাচন আওয়ামী লীগ থেকে সাত বেশি ভোট পায়নি যেখানে বিএনপি আসে নাই সেখানে আওয়ামী তার ভোট পাঁচ পেয়েছে দুই হাজার চব্বিশ সনে তো তারা অনেক কেন্দ্রে তারা পাঁচ পার্সেন্ট ভোট পায়নি যেমন আওয়ামী লীগের নিজেরও ভোটার প্রচন্ড কমে আসছে আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল মানুষ কমে গেছে আপনি বাংলাদেশ এমন একটি দেশ যেখানে পাঁচচল্লিশ ভাগ মানুষের ভোটের ভোটারের বয়স হল পঁয়ত্রিশের নিচে পঁয়ত্রিশ বছর নিচে এবং এই পাঁচচল্লিশ ভাগ ভোটার কিন্তু গত চারটা নির্বাচনে ভোট দিতে পারে নাই আপনি একটা খেয়াল করে দেখেন দুই হাজার আট যে ছেলেটির বয়স ছিল সতেরো বছর বয়স সে ভোট দিতে পারে নাই দুই হাজার থেকে আজকে দুই হাজার পঁচিশ অর্থাৎ প্রায় সতেরো বছর তাহলে যার বয়স সতেরো ছিল তার আজকে চৌত্রিশ বছর বয়স হয়েছে পঁয়ত্রিশ বছর সে হয়তো তখন ভোটার হইতে পারে আর কি আগামী দিনের রাজনীতিতে এই তরুণ সমাজ এই যে নতুন ভোটার পাঁচচল্লিশ ভাগ ভোটার এদের টার্ন হবে অনেক বেশি গিয়ে যায় কিছু ভোট না কেন ভোট কেন্দ্রে এদের টার্ন প্রচন্ড রকম বেড়ে যাবে আমি আপনি বয়স হয়েছে আপনি হয়তো ভোটার যাবেন না যেমন না কিন্তু এই যে ফোর্টি ফাইভ পার্সেন্ট ভোটার যাদের বয়স পঁয়ত্রিশের নিচে বা চল্লিশের নিচে তারা সত্তর থেকে আশি ভাগ লোক ভোট কেন্দ্রে যাবে তার কাছে ক্যানভাস করতে হবে না তার কাছে প্রচার প্রচারও চালাতে পারবে না সে স্বপ্রণোদিত হয়ে ভোট দিতে যাবে আনফর্চুনেটলি সেই ভোটগুলা আওয়ামী পাবে না বিএনপিও পাবে কিনা সন্দেহ আছে সেই ভোটগুলো কিছু যেতে পারে জামাতের বাক্সে কিন্তু বাকি যাবে তা তরুণের তরুণদের পক্ষে যদি তরুণরা ভালো প্রার্থী দিতে পারে যদি আজকের এই ছাত্ররা যদি এনসিবি ছেলেরা যদি ভালো প্রার্থী দিতে পারে তাহলে এরা অনেক ভোট টানতে পারবে কিন্তু এদের দুর্বলতা হলো এরও হাতে গোনা পাঁচ সাতজন দশজন ছাড়া ওদের কাছে প্রার্থী নাই তারপরেও গত কয়েক মাসে দশ মাসে তাদের অনেক বদনাম হয়ে গেছে যারা মন্ত্রী পরিষদে গিয়েছে গিয়েছে তারা কেউ কোনো কিছু পারফর্ম করতে পারে নাই তারা কোনো কিছু দেখাতে পারে নাই ফলে একটা চ্যালেঞ্জিং অবস্থা দাঁড়িয়ে গেছে কাকতালীয় ভাবে এই নির্বাচন যদি সরকার কোনো কারণে পিছায় দেয় তাহলে এটা বোমারাং হয়ে দাঁড়াবে এবং আমি না চাইলেও আমি শত চেষ্টা করলো বা শত বিরোধিতা করলেও এটা আওয়ামী লীগের পক্ষে চলে যাবে এটা নিয়ে হচ্ছে সমস্যা এটা নিয়ে আমরা সাবধান হতে চাচ্ছি এই জন্য আমাদেরকে অনেকে মনে করে আওয়ামী লীগের পক্ষে বলছি ভাই আমি আওয়ামী লীগের পক্ষে বলছি না আওয়ামী লীগ আমার প্রতিদ্বন্দ্বী প্রতিযোগী আমি চাই সে আমার সামনে আসুক মাটি খেলি আমরা আমরা তাদের সঙ্গে মাঠে লড়তে চাই কিন্তু আমি জামাতের সঙ্গে লড়তে চাই না কারণ জামাত কে মনে করি যে তারা আমাদের ধর্মীয় গুরু তারা ভালো মানুষ আমার দাদা পিনা কি বটে বলছেন যে জামাত হলো সৎ মানুষের কারখানা আমাদের সৎ মানুষের দরকার সৎ মানুষের কাকানা দিয়ে আমাদের প্রশাসন চালাতে চাই কারণ রাজনীতিবিদ কয়জন তিনশো লোক দিয়ে তো দেশ চলে না দেশ তো চালায় প্রশাসন হাজার হাজার প্রশাসনিক কর্মকর্তারা দেশ চালায় সেই উপজেলার নির্বাহী অফিসার থেকে নিয়ে সিনিয়র সচিব পর্যন্ত সেই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে নিয়ে চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত ছোট ডাক্তারকে নিয়ে বড় ডাক্তার পর্যন্ত একজন ছোট অফিসার থেকে নিয়ে বড় অফিসার এরা দেশ চালায় সেখানে যদি আমরা সব কারখানা থেকে অফিসার পাই অনেক বেশি অফিসার পাই তাহলে আমাদের পক্ষে দেশটা সম্ভব হবে কিন্তু আমি নেতৃত্ব কামনা করি আগামী নেতৃত্ব করি এই নতুন প্রজন্ম থেকে আসুক এই যে পাঁচচল্লিশ পার্সেন্ট ভোটার যারা আছে তারা আসুক তারা সামনে এগিয়ে আসুক আওয়ামী তো আপনি দেখেছেন আওয়ামী লীগের ছাত্রলীগ পচে গেছিল যুবলীগ তো একদম দুর্গন্ধময় হয়ে গেছিল নেতৃত্ব কোথায় পাবে আমি অনুরোধ করবো আওয়ামী লীগকে আপনি অন্যকে দশ বছর ক্ষান্ত দেন দশটা বছর অবজার্ভ করেন অপেক্ষা করেন বাংলাদেশের সুস্থ রাজনীতি ধারা আসুক রাজনীতিতে সুস্থতা আসুক একটা সুন্দর নির্বাচন হোক সে নির্বাচনে যারা আসে তারা পাঁচ বছর কমাতে থাকুক পাঁচ বছর পরে তো আপনাদের চান্স এমনিতে চলে আসবে এখন এখানে এসে বিভেদ করে লাভ কি আমি এমনিও চাই আমার ব্যক্তিগত ইচ্ছা হলো যে আমরা এই দেশটাকে সুন্দর সুষ্ঠু অবস্থায় নিয়ে আসি আচ্ছা যে যত কিছু বল আমি যত বিরোধী করি এই মুহূর্তে ডক্টর ইনুস সাহেবের বিকল্প আমাদের কাছে কারো নাই কারণ সারা জাতিকে এক জায়গায় আনার মতো কোন ব্যক্তি নাই যার ডাকে সবাই একখানে আসবে এরকম নাই এখানে কিছু ভুলভ্রান্তি হচ্ছে ডক্টর ইউনুস সাহেব ঠিক সঠিক ভাবে দেশে গুরুত্ব দিচ্ছেন না অনেক কিছু বিষয় না যেমন আমি একটা জিনিস বলি উনি হয়তো অসন্তুষ্ট হতে পারে প্রায় তো বলছি এই যে যে সভাগুলো হচ্ছে হচ্ছে এই ইন্টারেকশনটা ইউরুস সাহেব করা উচিত ছিল এই রাজনীতিবিদদের সঙ্গে ইন্টারেকশনটা যদি উনি করতেন তাহলে সকল রাজনৈতিক দলের বড় নেতারা আসতেন শীর্ষ নেতারা আসতেন তাহলে সেখানে সংযোতা বা আগামী দিনের পরিকল্পনাগুলো আরো স্বচ্ছ হতো আর ভালো হতো এখন যারা করছেন তারা সেকেন্ড ম্যান দুই নম্বর দুই নম্বর লোক কিন্তু ডেঞ্জারাস বিপজ্জনক দুই নম্বর উভয় দিকে কাটে দ্বিতীয় ব্যক্তির কাছে দায়িত্ব দেওয়াটা খুবই বিপজ্জনক বুদ্ধিমানরা কখনই সেকেন্ড ম্যানকে দায়িত্ব দেয় না আমরা দেখেছি সেকেন্ড ম্যান ইজ এ ডেঞ্জারাস ম্যান কাজে এই দায়িত্বগুলো দেওয়া ঠিক হয় নাই এখানে যে ডক্টর ইউনুস সাহেব যদি আমার বিনীত অনুরোধ অসন্তুষ্ট হলেও কিছু করার নাই কিন্তু আমার সময়ের প্রয়োজনে জাতির প্রয়োজনে আমার বিবেকের কারণে বলতে হবে উনার উচিত ছিল অন্ত সপ্তাহে একদিন বসুক দিন বসুক উনার উচিত ছিল তাদেরকে সকল রাজনীতিবিদদের নিয়ে যমুনাতে বসা তাহলে শীর্ষ নেতারা আসতেন সেখানে কথা বলতেন অনেক সিদ্ধান্ত হয়ে যেত এখন কি হচ্ছে আলী সাহেব বা মজুমদার সাহেব যা বক্তব্য দেন সেটাকে আবার ভেটিং করাতে হয় প্রধান উপদেষ্টাকে দিয়ে আবার আমাদের নেতারা যে কথা বলেন তারও সেটা ব্যাটিং করা যেত তাদের নেতাদেরকে দিয়ে এখন ওই আলোচনাগুলো ফলপ্রসূ হচ্ছে না সে আলোচনাগুলো ব্যর্থ হয়ে যাচ্ছে ফলে সময় কালক্ষেপণ করা হচ্ছে দেখেন দশ মাস হয়ে গেছে এখন পর্যন্ত আমরা ঐক্যমতের একটা শর্ট লিস্ট করতে পারলাম না আমরা এটাকে বলি যে কোনো পরিকল্পনা বলি ফার্স্ট তাকে শর্ট করতে হয় আমরা এই যে এই সিচুয়েশন এই সিচুয়েশন গতকালকে প্রেস সচিব একটা কথা বলেছে যে নির্বাচন ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা এটা মনে এখন কিন্তু সেই জায়গায় আছেন বলছে প্রধান উপদেষ্টা বক্তৃতায় বলেছে জাতীয় উদ্দেশ্যে এপ্রিলে আর ফেব্রুয়ারিতে সংস্কার সাপেক্ষে এখন কিন্তু ইলেকশনের ডেট কেউ ঘোষণা করছেন এবং সরকার সরকার বলে সরকারের কোনো মানুষই কিন্তু বলেনি যে ফেব্রুয়ারিতে নির্বাচন তো আপনি যে আশা করছেন আওয়ামী লীগ আসুক না আসুক সেটাও যদি ফ্যাক্টর না হয় যে নির্বাচনটুকু আপনি আশা করছেন এটা কোন কিভাবে আশা করছেন ইজ ইট পসিবল এখন পর্যন্ত যে সিচুয়েশনে আছে কেউই বোধহু আপনিকে বোঝাতে পারেনি আমি কিন্তু এই পর্যন্ত আশ পর্যন্ত বক্তব্য দিয়েছি এক বড় collinear নির্বাচন হবে আমি নির্বাচনে কোন অবস্থা আশাবাদী নই এবং কালকেই বদ্দলু যে কথা বলেছেন সফিকুল এই যে কি কার কথা বলে কখন সত্য কথা বলে কখন মিথ্যা কথা বলে সেটা আপনাদের সাংবাদিককে যারা বলতো সাংগাতিক সেরকম সাংগাতিক সাংবাদিক না সাংগাতিক সেটা তত্ত্ব সচীক কর্মচারী প্রধান উপদেশটার কর্মচারী সে মানে বসിച്ചി কোনсибоর এমন অনেক কথা বলে বেড়া যে কথাগুলো কোনো বৃত্তি নাই সরকারি বক্তব্য দেওয়ার কোনো অধিকার নাই কিন্তু ক্ষমতা কথা বলে আমি বলতে চাই না তার তারই দুর্যোগ তারই দুর্ভাবনা বয়ে নিয়ে আসবে আমি যেটা বলতে ইচ্ছিলাম আপনাকে যে নির্বাচন তো ডক্টর ইনুস সাহেবের অধীনে হবে না হওয়ার কোন সুযোগ নাই উনি নির্বাচন দিয়ে উনাকে আরো বিতর্কিত করবেন না আমি তো বারবার বলেছি এখন উনাকে উনারে এই বক্তব্যটা পরিষ্কার করতে দিচ্ছে না উনার কিছু আশপাশের লোকেরা উনি কিন্তু ডক্টর ইনুস সাহেবকে আমি মানে অ্যাডভাইস করছি উপদেশ দিচ্ছি আমার মতো লোকে উপদেশ দেওয়ার মতো কিছু নাই তবে উনি কিন্তু এটা খুব সহজেই সমাধান করে ফেলতে পারতেন উনি সকল রাজনৈতিক দলগুলোকে সঙ্গে বৈশাখ বলতে পারতেন যে আপনারা আমাকে এনেছেন সবাই এনেছেন ছাত্র আমাকে বসিয়েছে আমাকে তিনটা বছর বা পাঁচটা বছর সময় দেন আপনারা আমাকে সহযোগিতা করেন পাঁচ বছর আপনাদের দিচ্ছি সুযোগ করে দিচ্ছি আমি দেশটাকে ভালো জায়গায় নিয়ে আসি আপনারা সবাই আমার সঙ্গে থাকেন আপনারা আমার উপদেষ্টা পরিষদে আসেন আপনারা নিজে আসেন না কাউকে প্রতিনিধি দেন আমরা আসেন পঞ্চাশ ষাট জন মিলে একটা সরকার গঠন করি সেই সরকার দিয়ে আমরা প্রশাসনটাকে সুন্দর করে চালাই কিন্তু উনি সেটা করলেন না আজকে দেখেন এগারো মাস চলে গেল উনি পুলিশ বাহিনীতে বিশ ত্রিশ হাজার লোককে নিতে পারলেন না নতুন দাঁড় নিতে পারলেন না নতুন ব্লাড যদি নিতে আসে যদি গোটা ত্রিশ হাজার পুলিশকে যদি উনি তিনটা বা চারটা ব্যাচে তিন মাস করে ট্রেনিং দিয়ে তিন চার বারো মাসে বা তিন থেকে নয় মাসে তিনটা ব্যাচ দশ হাজার করে ত্রিশ হাজার পুলিশ নিয়ে নিতে পারতেন তাহলে আসে কিন্তু পুলিশের এইরকম অবস্থাটা হতো না এবং এই পুলিশ যদি সঠিক জায়গায় দাঁড়ায় যেত তাহলে এখন তো পিঠে দেশ ঠিক করতে পারবেন না এই অবস্থা চলে গেছে এখন যে জায়গায় যাচ্ছেন সেখানে মানুষকে হাত বোলাইয়া কথা বলে মধুর সুরে মোটিভেশন করে দেশ চালাতে হবে এখন আর প্রশাসন দিয়ে লাল চক্ষু দেখে ওই যে লাল ঘোড়ার দাবড়ায় এখন দেশ চালাতে পারবেন না একবার আমি টুয়েন্ট অ্যাফাই আমি আবার ওইটার অ্যাফাই করবো আপনি যেটা বলছেন যে আর হয় না নয়ে তার হয় না নব্বই একটা কথা বলে এখন কি আর মিষ্টি কথা চিরা ভিজবে আপনি বলছেন বুঝে আর বুঝে শুনে চালাইতে হবে সেটা কি আর এখন সম্ভব এই পথ রেখেছে তুমি একটা কথা বলি আপনি সন্তানকে শাসন ব্যাধ দিয়ে করতে পারবেন না এটা সম্ভব হয় না দেখা গেছে তবে এইটা ঠিক স্পেয়ার দ্য দ্য স্পয়েল চাইল্ড হাতে রাখতে হবে এটা ঠিক কিন্তু ব্যথাঘাত করে ছেলে ভালো হয় না যে ছাত্র ছাত্রকে ব্যথাঘাত করেন সে ফার্স্ট হয় না তাকে আর ফার্স্ট করানো যায় না তবে ওকে ব্যথ্যাঘাত করে বাকি উনপঞ্চাশ জন বা নিরানব্বই জন ছাত্রকে সঠিক রাস্তায় আনা যায় এটার জন্য দুই একটা ব্যথ্যাঘাত করতে হয় কিন্তু আজকে তো সেই ব্যত্যাঘাতটাকে আপনি অন্যভাবে নিচ্ছেন ব্যত্যাঘাত করতে পারবেন না ফলে আপনাকে মোটিভেশন ছাড়াতে কোনো উপায় নেই যা থেকে এমনভাবে তৈরি করেছেন এখন আর আপনি কারো গায়ে হাত তুলতে পারবেন না পুলিশকে দাঁড়াতে পারবেন না এমন কি এর সাজা দেওয়ার ক্ষমতা আজকে আছে কিনা দেখেন আজকে আমাদের জজ সাহেবদেরকে কেউ বিশ্বাস করছে না তো আস্থায় নিচ্ছে না আমরা বিভিন্ন আদালতে যে সমস্ত কামকাজ দেখি তাতে যশ সাহেবদের প্রতি মানুষের সম্মান শ্রদ্ধা বাড়তেছে না গ্রামে গঞ্জের মানুষ যশ সাহেবদেরকে ভালো বলে না আজকে আইন শৃঙ্খলা বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা দূর হয়ে গেছে কিন্তু এগুলো আনতে হলে এখন মোটিভেশন দরকার শিক্ষার মাধ্যমে আনতে হবে আপনি এখন লিবারেল ডেমোক্রেসি ছাড়া আপনি মানুষকে বোঝানো ছাড়া পারবেন না আপনি দেখেন আমাদের পিনাকি ভট্টাচার্য বা আমাদের ধরেন ইলিয়াস সাহেব বা কনক সারওয়ার দেখেন তারা কিন্তু মুখে মুখেই কিন্তু মুখের কথা দিয়ে সারা জাতিকে কিন্তু তারা নাচাচ্ছে তারা কিন্তু এমন একটা বয়স তৈরি করতে পেরেছে যে সেই বয়সটা ম্যাটার করে আমি আপনি পছন্দ না করতে পারি আমার কাছে হয়তো পিনাকি বয়সটা ভালো নাও লাগতে পারে কিন্তু পিনাকি তো তার বয়স দিয়ে একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পেরেছে পিনাকির ভয়েসকে অনেকে ভয় পায় শুধু আমি না এমন কি উপদেষ্টা পরিষদের অনেকে ভয় পায় এবং শুনেছি যে আমাদের প্রধান উপদেষ্টা সহ ওনার বক্তব্যকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করে ইলিয়াস সাহেবের বক্তব্যকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে কনক সরের কথাকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে তো কথা বলছো অত গুলি করতেছে না তাহলে ওরা যদি কথা দিয়ে যদি একটা সরকারকে স্টেট লেন রাখতে পারে আপনি দেখেন পররাষ্ট্র সচিবের মতো লোককে সে সরিয়ে দিয়েছে আপনি দেখেন পিনাকি ভট্টাচার্য তার মুখের কথা দিয়ে বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়িকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে সে তো সে তো ওখান থেকে আসে নাই কথা দিয়ে পারা যায় মানুষের আস্থা অর্জন করতে হবে তারা আস্থা অর্জন করতে পেরেছে আমি কেন পারলাম না আমি কেন পারি না এটা তো আমার ব্যর্থতা এটা কি পিনাকি বাবু ব্যর্থতা না এটা ইলিয়াসের ব্যর্থতা না এটা ইলিয়াসের এক্সট্রিম কিছু না এটা কনক সারওয়ারের বাহাদুরি না এটা হলো আমি পারি নাই কিন্তু তারা পেরেছে তারা জনগণের সামনে নিজেকে আস্থাবান বিশ্বাসী করতে পেরেছে জনগণ তাদের কথা শুনে তাহলে যদি পিনাকির বাবুর কথা শুনে তাহলে ডক্টর ইরুশ কথা কেন শুনবো না জনগণ তার মানে এখানে কিছুটা গ্যাপ আছে পিনাকিকে কেন ভয় পায় উপদেষ্টা গণ গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া চুন্ন আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প সাহেব আমার গার্মেন্টস ফ্যাক্টরির এগেন্স্টে থার্টি ট্যারিফ বসে দিয়েছে এখন পর্যন্ত একটা স্টিয়ারিং কমিটি বা ইমার্জেন্সি মিটিং হয় নাই আমার সরকারের গায়ে লাগে নাই এখন পর্যন্ত তার যে বিরূপ প্রতিক্রিয়াটা কি আসতে পারত দেখেন দেখেন সামনে এখন সিজন পোশাক তৈরি করার এই পোশাক যাবে অগাস্ট মাসের পরে শিপমেন্ট হবে তার মানে কস্ট বেড়ে এই কস্ট বেড়ে যাওয়া মানে আমি যদি এই রেটে আমার বায়ার নিবে না বায়ার এখানে দাম কমাইতে বলবে দাম কমাইতে গেলে আমি কি পারবো আমার কর্মচারী বেতন দিতে আমি কি পারবো ব্যাংকে সুদ দিতে আমি কি পারবো যে বিদেশ থেকে যে কাপড় গুলো এনেছি সুতা গুলো এনেছি এনেছি সেই গুলো দাম পে করতে তার মানে আমাদের ফ্যাক্টরি গুলো আগামী এক সপ্তাহ থেকে আস্তে আস্তে বন্ধ হওয়া শুরু করে দেবে ওই আমার সরকার তো কোনো টনক নাই ওখানে ওয়াশিংটনে বসে তারা মিটিং করতেছেন কি হবে ওয়াশিংটনে বসে মিটিং করে আমার দূতাবাসে বসে মিটিং করে কি হবে যেখানে ট্রাম পরিষ্কার ভাষায় বলে দিয়েছে এইটা নিয়ে কোনো আলোচনা সে করবে না এক তারিখ থেকে এটা হবে যদি মানলে মানো না মানলে তোমাদের উপর আরো পানিশমেন্ট আসবে সে বলে দিয়েছে এবং এটা নিয়ে তোমার অন্য কারোর কথা বলো অন্য থার্ড পার্টি কান্ট্রির সঙ্গে তোমরা যদি এটা করতে যাও যেমন আমরা ভারতের ডিউটি কম আমরা ভারতের মাধ্যমে এক্সপোর্ট করতে পারতাম সে বলে দিয়েছে তাহলে ওই ত্রিশ পার্সেন্টের উপরে আরো বিশ পার্সেন্ট যুগ হবে পরিষ্কার বলে দিচ্ছে নেগোসিয়েশন করার কোনো স্কোপ নাই তাহলে আমার লোকগুলো ওয়াশিংটনে বসে আছে কেন বরং এখানে সেই গার্মেন্ট ফ্যাক্টরিটা কেমন চালানো যায় তাকে টাকা পয়সা দিয়ে একটা একটা টাস্ক করতে হবে তো একটা ক্র্যাশ প্রোগ্রাম হবে তো সেটা নেওয়ার জন্য ডক্টর ইনু সাহেব ছাড়া কাউকে তো আসবে না অর্থমন্ত্রীর কথা বাংলাদেশ ব্যাংকের প্রধান শুনে না